বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাতীয় মাছ নিয়ে আসছে বাজার থেকে, আর এখন এটা কোটা বাছা করব। আর জাতীয় মাছ ইলিশ মাছ নিয়ে যে কথাটা বলবো, ইলিশ মাছ পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, মানে দু একজন যদি না করে সেটা আসলে ওইভাবে বলা যায় না, কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু এই মাছটা পছন্দ, জাতীয় মাছ, এবং খেতে অনেক বেশি সুস্বাদু। অথচ কয়েক বছর যাবৎ আমরা এই মাছটা প্রাণ ভরে খেতে পারছি না। খেতে পারছি হয়তো মানে খুব সীমিত পরিসরে, প্রাণ ভরে যে খাওয়া, তৃপ্তি করে খাওয়া সেটা পারছি না। কারণ এই মাছটা যদিও আমাদের দেশের মাছ, কিন্তু চলে যায় বিদেশে। কেন যেত, কিভাবে যেত, কি কারণে যেত, সব কিন্তু আমরা সবাই জানি। সেটা না হয় আমি ভিডিওতে আর নাই বললাম, কিন্তু এখন থেকে হয়তো সেই আমাদের যে একটা দুশ্চিন্তা, ভয় কাজ করতো যে দেশের মাছ দেশে থাকবে না, দেশের বাইরে চলে যাবে, এখন কিন্তু আমার মনে অন্যরকম একটা ভালো লাগা তৈরি হয়েছে। মনে হয় কি আমরা আর এই মাছ ওরকম কষ্ট করে খেতে হবে না যে পাচ্ছি না বা দাম অনেক বেশি, এ কোনোটাই থাকবে না। আমাদের হাতের নাগালে আবার চলে আসবে আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ, এবং দামটা অনেক অনেক কমে আসবে। আমি যেমন বিশ্বাস করি, আমার মনে হয় আমাদের দেশের সব নাগরিক এই একটা কথাই বিশ্বাস করছে, সেই কথা আমার কথার সাথে একমত যে হ্যাঁ, ইলিশ মাছের দাম আবার কমে আসবে পূর্বের মতো। সবাই সবাই সর্বশ্রেণীর মানুষ, এখন যদি শুধু উচ্চবিত্তরা খেতে পারতেছে আর মধ্যবিত্তরা মাঝে মধ্যে খেতে পারতেছে, কিন্তু নিম্নবিত্তদের নাগালের বাহিরে যে দামটা এখন পর্যন্ত আছে সেটা নাগালের বাহিরে। কিন্তু আমি চাই, আমি চাই বলতে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের একই চাওয়া যে ইলিশ মাছ আগে যেমন অ্যাভেলেবেল ছিল, সবার ক্রয় ক্ষমতার ভিতরে ছিল, যার কারণেই কিন্তু এটা জাতীয় মাছ। জাতীয় হয় সেই জিনিসগুলো যে জিনিসগুলো সচরাচর সবাই দেখে বা সবার হাতের নাগালে থাকে, সেরকম জিনিসগুলোই কিন্তু জাতীয় হয়। আর ইলিশ মাছ কিন্তু আসলে এখন এই মুহূর্তে জাতীয় মাছ পর্যায়ে নাই, কারণ তার দাম এত বেশি, সবার ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে। কিন্তু একটা সময় আশা করতেছি যে একটা দিন আসবে, এমন একটা দিন আসবে যেদিন ইলিশ মাছ আগের মতন আবার সবার হাতের নাগালে চলে আসবে, সবাই তৃপ্তি করে ইলিশ মাছ কিনতে পারবে এবং খেতে পারবে। আমার এই কথার সাথে যারা যারা একমত অবশ্যই তারা, তাদের কাছে রিকোয়েস্ট থাকলো, প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই কথার সাথে আপনারাও একমত কিনা। আমার মনে হয় আমার দেশের প্রত্যেকটা নাগরিক একমত, কারণ তারাও চায় এই ইলিশ মাছ আগের মতন খেতে বা এর যে মজা, এর যে স্বাদ সেটা গ্রহণ করতে, কিন্তু কোনো কারণে পাচ্ছিল না। সেই কারণটা যখন দূরীভূত হয়ে গেছে অলরেডি, এখন কিন্তু আমাদের মনে একটা আশার সঞ্চয় জেগেছে যে হ্যাঁ, আমরা আবার আগের মতন ইলিশ মাছ খেতে পারবো, আমরা চাইলেই বাজারে গিয়ে একটা মাছ কিনতে পারবো। যে দাম, এবং এটা পারি না শুধু চাহে দামের কারণে, দামটা এত বেশি আসলে নাগালের বাইরে চলে গেছে। দামটা যখন স্বাভাবিক পর্যায়ে চলে আসবে তখন কিন্তু সবার সেই মনের ইচ্ছাটা পূরণ হবে। আর আমার মতন সবাই এরকম খুশি হবেন। যাই হোক, এখন কোটা বাছা করি। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শেষ করবেন। আল্লাহ হাফেজ।